আবু লাহাব নবীর চাচা না? আবু লাহাব নবীর চাচা, আবু জেহেল নবীর চাচা। এরা অভিশপ্ত, নবীর বংশে থাকার পরেও এরা লানত পাত্র, অভিশপ্ত। আবু লাহাব রসুলের সাথে দুশ্মনী করার কারণে, নবীকে নবী হিসেবে না মানার কারণে আবু লাহাবের ধ্বংস কামনা করা হয়েছে, ঠিক না ঠিক? এবং সূরা লাহাবকে আল্লাহ অবতীর্ণ করেছেন। আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে যে অভিশপ্ত, আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু সেই আবু লাহাবও বৎসরে 54 দিন কবরের মধ্যে একটু আরাম পায়। এই আবু লাহাব বৎসরে 54 দিন, বৎসরে 54 দিন সোমবার আছে। কয়দিন? গইনা দেখবেন বৎসরে 54টা দিন সোমবার হয়। কয়দিন হয়? 54 দিন সোমবার হয়। কেন আবু লাহাবের কবর ওই দিন শান্তি দেওয়া হয় জানেন? কারণ আবু লাহাবের ঘরের মধ্যে একজন দাসী, তার নাম ছিল সুয়াইবা। নাম কি? আবু লাহাবের ঘরের মধ্যে দাসী ছিল, ওই দাসীর নাম ছিল সুয়াইবা। আমার আব্বাজিরা, এখন তো সেই প্রথা নাই। তখনকার যুগে কাজের মানুষকে টাকা দিয়া কেনা বেচা হইতো, এটাকে গোলাম আজাদ বলা হইতো, দাস প্রথা বলা হইতো। এখন তো আর দাস প্রথা নাই। আবু লাহাব ক্রয় করেছিল সেই সুয়াইবাকে। সুয়াইবা আবু লাহাবের ঘরের মধ্যে কাজ করত। যেই দিন রবিউল আউয়াল শরীফের 12 তারিখ সোমবারে সুবহে সাদেকের সময় মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর মোবারক হতে রাহমাতাল লিল আলামিন নবীর নূর মোবারক সুরতে বাশার রূপে এসেছে। সুয়াইবার মনে ওই দিন আনন্দ ছিল, সুয়াইবা আনন্দে উদ্বেলিত ছিল। আবু লাহাব ডাক দিয়া কয়, হে সুয়াইবা, তোমার মনে আজকে এত আনন্দ কেন, এত খুশি তোমাকে দেখাচ্ছে কেন? সুয়াইবা ডাক দিয়া কয়, আপনি কি জানেন না এই বিশ্বভুবনের মধ্যে তশরিফ এনেছেন রাহমাতাল লিল আলামিন। কয় কোত্থেকে? কয় মা আমেনার উদর থেকে এই বিশ্বভুবনে রাহমাতাল লিল আলামিন নবীর আগমন হয়েছে। কথাটা শুই না আবু লাহাব কয়, তাহলে তো আমার বাতিজার জন্ম হইছে। কার? কয়, তাহলে তো আমার বাতিজা দুনিয়াতে আসছে। বাতিজা হিসেবে খুশি হইছে, নবী হিসেবে নয়। কি হিসাবে? বাতিজা হিসেবে। সোমবার দিনে আবু লাহাব খুশি হয়েছিল, রসুল হিসেবে নয়, বাতিজা হিসেবে সম্বোধন কইরা খুশি হওয়ার কারণে ওই সুয়াইবাকে আবু লাহাব মুক্তি করে দিয়েছিল, দাস প্রথা থেকে মুক্তি দিয়েছিল। ওই দিনে খুশির কারণে আবু লাহাব সুয়াইবাকে মুক্তি দান করেছিল। যেই কারণে নবী পাইয়া একটু খুশি উদযাপন করার কারণে আবু লাহাব অভিশপ্ত হওয়ার পরেও ইন্তেকালের পরে প্রতিদিন সোমবারে তার তর্জনী দিয়া, অর্থাৎ শাহাদত আঙ্গুল দিয়া জান্নাতের হাওয়া বর্ষণ হয়, জান্নাতের ঝর্ণা শীতল হাওয়া বর্ষণ হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এসি রুমের মধ্যে লাগাইলে যেরকম বাতাসে ঠান্ডা করে, প্রতি সোমবারে আবু লাহাবের কবরটা শীতল হয়ে যায়। তার তর্জনী দিয়ে জান্নাতের পানি বের হয়, ওই পানিটা সে চুষতে থাকে, আঙ্গুল চুইসা চুইসা জান্নাতের পানি সে গ্রহণ করতে থাকে। আবু লাহাব কয়, এত স্বাদ জান্নাতের পানির মধ্যে, আমি যদি পুনরায় আরেকবার পৃথিবীতে আসতে পারতাম, আমি রাহমাতাল লিল আলামিন নবীর গোলামির মাধ্যমে জীবন কাটাইতাম। কিন্তু ভাইয়ের আমার, সে তো অভিশপ্ত, আর চেষ্টা করলেও লাভ হবে না। রসুল দেখার পরও চিনতে পারে নাই, কিন্তু জান্নাতের শীতল হাওয়া যেদিন পায়, বৎসরে প্রত্যেকটা দিন তার কবরের মধ্যে আযাব দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়। কিন্তু সোমবারে রাহমাতাল লিল আলামিন নবী এসেছিলেন বাতিজা হিসেবে, একটু খুশি হওয়ার কারণে প্রত্যেক সোমবারে আবু লাহাবের কবরের মধ্যে শীতল হাওয়া দেওয়া হয় এবং তার তর্জনী দিয়ে জান্নাতের ঝর্ণা বের হয়, আর ওই পানিটা সে চুষতে থাকে, তার দেহটা একটু শীতল হইয়া যায়। বৎসরে 54টা দিন আবু লাহাবের কবরের মধ্যে আরাম হয়, আর বাকি সব দিন তার কবরের মধ্যে আযাব আর আযাব। আর এই আরাম হওয়ার কারণ হলো নবীর আগমনে খুশি হয়েছিল। সুবহানাল্লাহ কি বলবেন না? এই জন্য আমি বাতিল আকীদার ভাইদেরকে বলবো, যারা রসুলের আগমনে আপনারা বেজার হন, রসুলের ঈদ জশ্নে জুলুসকে যারা বিরোধিতা করেন, অন্তত আপনারা রসুলকে রসুল হিসেবে মাইনা নবীর গোলামি একটু করুন, বুঝতে পারবেন। এই দুনিয়ায় না বুঝলেও কবরে গেলে একটু শান্তি হাওয়া পাইবেন। আমি বলবো, যারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করেন, জশ্নে জুলুসের বিরোধিতা করেন, মারামারি নয়, কাটাকাটি নয়, গালাগালির নাম ইসলাম নয়। আমি ভদ্রভাবে বলতেছি, এইগুলা না করে দয়াল নবীর গোলামি করেন, দেখবেন নবীর গোলামি যার অন্তরে থাকবে তার কলবকে আল্লাহ প্রসারিত করে দিবে। ঠিক কিনা বলেন? কারণ জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে, জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত। কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার বাবাজিরা বন্ধুরা, গভীর মনোযোগ, মনোযোগ। মায়ার নবীর আগমনে শুধু জগৎবাসী নয়, মানুষ নয়, গাছ বৃক্ষ তরুলতা, বনের বাঘ হরিণ পর্যন্ত আমার নবীর আগমনে আনন্দিত হয়েছিল, উদ্বেলিত হয়েছিল। দুঃখ লাগে ওই জায়গায় নবীর উম্মত হইয়া ওই নবীর আগমনের দিনে মনটারে বেজার কইরা রাখে, আরো বদনাম বের করে। আমরা জশ্নে জুলুস করলে এটারে বিদাতের ফতোয়া মারে। সেই দিকে আমি যাব না। নকশবন্দি আগে দেখছি বেদাতের সংজ্ঞা দিয়েছে, সেই কারণে সেই দিকে আর আমি যাব না। আমি নতুন কিছু বলার চেষ্টা করব। ভাইয়ার আমার, রসুল আয়েশা বিধর্মীদের কাছে, কাফের মুশরিকের কাছে কালেমার দাওয়াত দেওয়ার কারণে সেই বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা কোন ঠিক কিনা? ইসলামের প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনীটা পড়ে দেখেন, জামিউল মুজিজাত কিতাবের মধ্যে এইরকম ভাবে এসেছে। আবু বকর সিদ্দিক তিনি ইসলামের সুশীতল ছায়ায় আসার আগে উনি অনেক সিমটমের মাধ্যমে অনেক কিছু তেনার চোখের সামনে দৃশ্যমান ছিল, যেটা দেখে তিনার ঈমানকে মজবুত করে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলুন তো, গাছ কথা বলতে কোনোদিন দেখছেন? গাছ কথা বলছে কোনোদিন শুনছেন? কিন্তু আল্লাহ চাইলে বলতে পারে কি পারে না? আল্লাহ যদি চাই বলতে পারে কি পারে না? আরে বাবা রে, এটা অস্বাভাবিক কিছু নয়। একটা ময়না পাখি যদি কথা বলতে পারে, ময়না পাখি যদি একটা কথা বলতে পারে, গাছের মধ্যে তো জীবন আছে, গাছ পারবে না কেন? আল্লাহ চাইলে গাছও কথা বলতে পারবে। ময়না পাখির ডাক শুনেন নাই? শালিক পাখির ডাক শুনেন নাই? এটাকে যখন আমরা লালন পালন করি, ময়না পাখি দেখবেন অনেক সময় সালাম কালামও জানে। আমি নিজে শুনেছি। আমি একদিন ভৈরবে আমার একটা খানকা আছে, ভৈরবে আমার খানকা আছে, তো আমি চারতলার উপরে আমার খানকা শরীফ। আমি যখন সিঁড়ি দিয়ে উঠতেছি, কোনো মানুষের নড়াচড়া পাই না, ঘরের ভিতরে কোনো মানুষের নড়াচড়া নাই। হঠাৎ করে আমি দেখি একটা ডাক শোনা যেতেছে, রব মিয়া মেহমান আইছে, রব মিয়া মেহমান আইছে। এবার না আব্দুর রউফ, তে সবাই তার রব মিয়া ডাকে, তে ইটা বলতেছে রব মিয়া মেহমান আইছে। আমি কি তারে মানুষের নড়াচড়া নাই, রব মিয়া মেহমান আইছে, রব মিয়ারে ডাকে আবার কেটা? পয়লা ডরে গেছি, বলে জিন নিয়ে আসবে। পয়লা ভাবছি কই জিন টিন নেই, আলগার থেকে দেখে রাও করতেছে। তে কইতেছে বেদুম, কইতেছে রব মিয়া মেহমান আইছে। কেডা মেহমান আইছে কইতেছে, এটা তো লোক পাই না। আজকাল ছাইয়া দেখি এটা দি ময়না।
এত সুন্দর মানুষের কণ্ঠে বলতেছে, রব মিয়া মেহমান আইছে। চিন্তা করে দেখলাম একটা পাখি আকাশে উড়ে বেড়ায়, ওই পাখিটাও মানুষের কণ্ঠে কথা বলতে পারে। তখন আমি বুঝলাম যে রসুলের আগমনে গাছ বৃক্ষ তরুলতা কথা বলবে, এটা অস্বাভাবিক কিছু নয়, বলতেই পারে যদি আল্লাহ চায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণে, ঠিক না বিঠে? গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণে, উম্মত হইয়া চিনলি না রে, দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা।
আমার বাবাজিরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছিলাম, মনোযোগ।